নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের নতুন ধরনের এক মুখরোচক রেসিপি। পটলের একঘেয়ে রেসিপি ছেড়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, দেখবেন ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন পটলের খোসাগুলি অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি আর জলেতে ভিজিয়ে রেখে দিয়েছি। জল থেকে তুলে নিয়ে পটলটা এইভাবে ছোট ছোট করে গোল গোল করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। এই রেসিপিটি রুটি, ভাত কিংবা পরোটা, লুচি সবের সাথেই খেতে অসাধারণ লাগে। একেবারেই নতুনত্ব রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। কথা বলতে বলতে সমস্ত পটলই গোল গোল করে কাটা হয়ে গেছে আর প্লেটে দেখুন সমস্ত পটল তুলে নিয়েছি। এরপর পটলের মধ্যে স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পর পটলেতে 2 চামচ ছোলার বেসন দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর মশলাগুলো পটলের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে পটলের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি আর রান্নাটি সর্ষের তেলে করলে বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেখুন মশলা মাখানো পটলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালোভাবে মশলা মাখানো পটলগুলো ভেজে নেব। পটলগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য একটি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে 5 মিনিট মতো হতে দেব। এরপর দেখব পটলগুলো দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। গুলো এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর খুন্তির সাহায্যে পটলগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। পটল ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলে পটলগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভালোভাবে ভাজা হয়ে যায়।
সমস্ত পটল ভেজে তুলে রেখেছি। এরপর দেখুন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। থেকে সুগন্ধ বের হতে শুরু হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাও দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। দেখুন টমেটোটাও ভালোভাবে কষিয়ে নেব। টমেটো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখানে আদা আর জিরে আমি একই সঙ্গে পেস্ট করে রেখেছিলাম আর সেটাই দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিলে মশলাটা একটা সাইডে দেখুন সরিয়ে রাখছি খুন্তির সাহায্যে। আর এদিকে দুটো ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে নেব আর ভেজে ছোট ছোট টুকরো করে নেব। দেখুন এইভাবে খুন্তির সাহায্যে ডিমটা ভেজে নিচ্ছি। আর মশলাটা কিন্তু এক পাশে রেখে দিয়েছি, ডিমটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য মশলার সাথে ডিমটা মেশাইনি, না হলে অনেক সময় আষ্টে গন্ধ বেরোতে পারে। তো সেই জন্য দেখুন ডিমটা আগে ভেজে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলার সাথে ডিমটা দেখুন এরপরে মিশিয়ে দিচ্ছি। আর মশলার সঙ্গে ডিম ভাজাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ডিমের ভিতরও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। দিয়ে পটল, ডিম আর মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি। কম সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটি কিন্তু হয়ে যায়। কোনো অতিথি এলে আপনারা যদি এইভাবে পটল রান্না করে দেন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আর যারা পটল খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে। আর দেখুন পটলটা ভাজা ভাজা হয়ে গেছে আর রেসিপিটি একদমই কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে দেখুন 1 চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডার বা চাট মশলাও দিয়ে দিতে পারেন। দেখুন রেসিপিটি সার্ভ করে দিয়েছি। তো ডিম আর পটল দিয়ে তৈরি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য ধন্যবাদ।